তারকেশ্বর পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, বাজিতপুর থেকে তারকেশ্বর থানা পর্যন্ত রাস্তাটির মধ্যস্থলে যে রনের খাল, সেই রনের খালের ওপরে যে ব্রিজটি আছে তার পুনর্নির্মাণের কাজ আগামীকাল থেকে শুরু হবে। সেই জন্য রাস্তাটি আগামীকাল থেকে কিছুদিন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করে তারকেশ্বর পৌরসভা। তারকেশ্বর পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, বাজিতপুর চৌমাথা মোড় থেকে তারকেশ্বর থানা পর্যন্ত মধ্যবর্তী যে রনের খাল, সেই রনের খালের উপরে ব্রিজটির পুনর্নির্মাণের কাজ আগামীকাল থেকে শুরু হবে। সেই জন্য আগামীকাল থেকে এই রাস্তাটি সম্পূর্ণভাবে কিছুদিন বন্ধ থাকিবে। সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করে তারকেশ্বর পৌরসভা। এই রাস্তা আবার যখন চালু হবে আমরা পুনরায় মাইকিং করে জনগণকে জানিয়ে দেওয়া হবে। তারকেশ্বর পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, বাজিতপুর থেকে তারকেশ্বর থানা পর্যন্ত যে মধ্যবর্তী রাস্তা আছে, মধ্যবর্তী রনের খাল, সেই রনের খালের ওপর যে ব্রিজ, সেই ব্রিজটি ভেঙে পুনর্নির্মাণের কাজ আগামীকাল থেকে চালু হবে। সেই জন্য এই রাস্তাটি সম্পূর্ণভাবে আগামীকাল থেকে বন্ধ থাকিবে।